রিমান্ড শেষে কারাগারে ডাকসুর সাবেক ভিপি নূর। ভিপি নূরকে 5 দিন রিমান্ড শেষে আদালতে হাজির করল ঢাকা মহানগর হাকিম শাকিল আহমেদ এই আদেশ দেন। গত 18 জুলাই ঢাকা সেতু ভবনে অগ্নিসংযোগের ঘটনায় দায়ের করা মামলায় ডাকসুর সাবেক সভাপতি নুরুল হক নুরুকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। মামলা তদন্ত কর্মকর্তা ডিবি পরিদর্শক আবু সাইদ মিয়া নূরকে 5 দিন রিমান্ড শেষে আদালতে হাজির করলেন। ঢাকা মহানগর হাকিম শাকিল আহমেদ এই আদেশ দেন। সর্বশেষ গণমাধ্যমে আজ বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। ফরওয়ার্ডিং প্রতিবেদনে মামলার তদন্ত কর্মকর্তা বলেন, রিমান্ডে নূর ঘটনা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার প্রতিবেদন আবেদন করেছেন তিনি। পরিদর্শক। তবে আসামি পক্ষের আইনজীবী এই ঘটনার সঙ্গে তার মক্কেল জড়িত নয় বলে তার পক্ষ থেকে সরাসরি জামিন আবেদন করেন। উভয় পক্ষের শুনানি নিয়ে ম্যাজিস্ট্রেট আসামি পক্ষের আবেদন নামঞ্জুর করে নূরকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠানোর নির্দেশ দেন। পুলিশ তাকে গ্রেপ্তার করার পর গত 21শে জুলাই ঢাকায় আরেকটি আদালতে নূরের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। গতকাল একই মামলায় বাংলাদেশ জাতীয় পার্টি মঞ্জুর চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ ও ব্যবসায়ী AKM Rezaul হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে ঢাকা আদালতে তাদের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত 18 জুলাই প্রায় 200 থেকে 300 জন অজ্ঞাত ব্যক্তি সেতু ভবনে হামলা চালায়, অনেক যানবাহন ভাঙচুর হয় এবং বিভিন্ন শেড ও কক্ষে ভাঙচুর চালানো হয়েছে। অগ্নিসংযোগের মতো ঘটনাও ঘটে।